প্রেগনেন্সির সময় কোষ্ঠকাঠিন্য সমস্যাটা কিন্তু খুব বেশি মাত্রায় হয়ে যায়, তো সে কারণে অবশ্যই কিছু ঘরোয়া উপায় আপনাদের জানিয়ে দিতে চাই, কারণ যাতে এই সময় খুব জোর দিয়ে যাতে আপনারা প্রেশার না দিয়ে করাটাই ভালো, কারণ সেটা কিন্তু আপনাদের ফিটাসের ওপরে এফেক্ট হতে পারে বা আপনাদেরও শারীরিক কোনো সমস্যা হয়ে যেতে পারে। তো সেই জন্য অবশ্যই এই সময় একটু হাই ফাইবার খাবার দাবার, যেরকম হোল গ্রেনস, যেরকম ওটস, তারপরে হচ্ছে ডালিয়া, এই সব খাবার দাবার বেশি করে খান। প্রচুর শাকসবজি খাওয়ার চেষ্টা করুন। আর যেটা হচ্ছে অবশ্যই ফলকে খুব প্রাধান্য দিন ডায়েটে, কিন্তু হ্যাঁ, যে যেসব ফল যেরকম পেঁপে, পাইনাপল, এইসব ফল থেকে দূরে থাকবেন। কলাটা রাখতেই পারেন ডায়েটে রেগুলার, এটাও কোষ্ঠকাঠিন্যের জন্য খুবই উপকারী। আর জলের মাত্রাটা প্রচুর পরিমাণে বাড়িয়ে দিন, কারণ দেখা যায় কোষ্ঠকাঠিন্য সমস্যাটা এই সময় বেড়ে যাওয়ার কারণ হচ্ছে এক তো আয়রন ট্যাবলেটস নিতে হয় এই সময়, সেটা একটা কারণ হতে পারে, বা চলাফেরাটা একটু কমে যেতে পারে এই সময়, যেহেতু একটু সাবধানতা মেনে চলতে হয়। আর যেটা হচ্ছে অনেক রকম কেসে দেখা যায় যে পেশেন্টের থাইরয়েড ধরা পড়েছে বা আগে থেকেই ছিল, তো সেটাও একটা কারণ হতে পারে। তো আজকে যে ডায়েটের পরামর্শগুলো দিলাম সেগুলো ফলো করুন, আর সেটাও যদি না কন্ট্রোল হয় আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যাটা, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন।